আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আসি বরিশালের চরমোনাইর ময়দান মাহফিলে। দেখেন জোহরের নামাজের আগ মুহূর্তে মানুষের অজুর ভিড়, লক্ষ লক্ষ লোক একসাথে অজু করতেছে। এই অজু করার নিদর্শনটা এত ভালো আর এত মজাদার অবস্থা যে একসাথে অজু করার সুযোগ এইভাবে কোনো ব্যক্তির হয় কিনা এইটা বলতে পারি না। সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এটা হচ্ছে চরমোনাইর মাদ্রাসা। এখানেই বড় মাদ্রাসা, একবারে দাওরা হাদিস পর্যন্ত, এফতা পর্যন্ত মাদ্রাসা। এখানে হাজার হাজার ছাত্ররা লেখাপড়া করে। আর এই মাদ্রাসার সামনেই এই ঐতিহ্যবাহী পুকুর। দেখছেন মানুষের অবস্থা, কোনো মারামারি হুড়োহুড়ি কিছুই নেই, কাঁধে কাঁধ মিলিয়ে যার যার মতো অজু করেই এখান থেকে বের হচ্ছে। আর আমাদের এক ভাই সামনে চলে আসলেন, তিনিও খুশি। সকলেই দেখেন ভিডিও করতেছে বা দেখতেছে যে আসলে নিদর্শনটা কি। এই নিদর্শন এর থেকে আরও বেশি যদি আমরা সরাসরি দেখতে চাই, অবশ্যই চরমোনাইর মাহফিল, ফাল্গুন এবং অঘ্রাণের মাহফিলে আমরা উপস্থিত হব। এর থেকে আরও বেশি সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো এবং একসাথে লক্ষ লক্ষ মানুষের সাথে নামাজ পড়তে পারবো। আল্লাহ কবুল করুন।